নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব বাটা মাছের সর্ষে পোস্ত। তার জন্য আমি প্রথমে বাটা মাছগুলোকে নিয়ে নিয়েছি। বাটা মাছগুলো আমি নুন ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে বাটা মাছগুলোকে আমি ভেজে নেব। বাটা মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন ওগুলোকে তুলে রাখবো। ওই তেলের মধ্যে টমেটো কুচি ও নুন দেবো। নুনটা দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে আসে। তারপর একটু ভাজা ভাজা করে নিয়ে অল্প পরিমাণে হলুদ ও সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কার পেস্টটাকে আমি একসাথে করে রেখেছিলাম, ওটাকে দিয়ে দেবো। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তারপর সামান্য নাড়াচাড়া করে নিয়ে 2টো থেকে 3টে মতো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। গ্রেভিটা যখন ফুটে আসবে তখন আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলোকে আমি গ্রেভির মধ্যে দিয়ে দেবো। তারপর 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। গ্রেভিটা যখন একটু ঘন হয়ে আসবে তখন নামানোর আগে ওর মধ্যে 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দেবো। একটু নেড়ে নিয়েই নামিয়ে নেবো। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.